চ্যানেলে subscriber বাড়ছে না, Yt Studio তে এমন একটা সিক্রেট সেটিং আছে যার মাধ্যমে তোমরা এক ক্লিকে চ্যানেলে পাঁচশো subscriber বাড়াতে পারবে।
তোমরা সাইডে দেখো, এখানে আছে subscriber সেটিংস, পাঁচশো subscriber in one click.
তোমরা একটা ক্লিক করলে পরেই তোমাদের চ্যানেলে পাঁচশো subscriber চলে আসবে। তোমরা এই সেটিংটা অফ করে রেখেছো বলেই তোমাদের চ্যানেলে subscriber বাড়ছে না। একটা ভিডিও থেকে আমি কতগুলো subscriber পেয়েছি এটা দেখার পরে তোমরা অবাক হয়ে যাবে। তোমরা সাইডে দেখো, আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই ভিডিওতে ষোলো মিলিয়ন ভিউস এসেছে। আর এই ষোলো মিলিয়ন ভিউজে আমি কতগুলো subscriber পেয়েছি সেটা এখন তোমাদের দেখাচ্ছি।
তোমরা এখানে দেখতে পাচ্ছ বিয়াল্লিশ হাজার subscriber
পেয়ে গেছি। আমি একটা ভিডিও বানিয়ে বিয়াল্লিশ হাজার subscriber পেয়ে গেছি, আর তোমরা চ্যানেলে এক হাজার subscriber কমপ্লিট করতে পারছো না। আমি একটা ভিডিও বানিয়ে পেয়ে গেছি, কারণ এই ভিডিওতে ষোলো মিলিয়ন ভিউস এসেছে বলেই আমি বিয়াল্লিশ হাজার subscriber একটা ভিডিও থেকে পেয়ে গিয়েছি।
বিয়াল্লিশ হাজার subscriber
এখন তোমাদের বলবো যে ওয়াইটি স্টুডিওতে কোন সেটিংগুলো অন করলে পরে তোমাদের ভিডিওতে ভিউস হবে এবং তোমাদের চ্যানেলে subscriber বাড়বে। তোমরা সাইডে দেখো, আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে তোমাদের লোগোতে ক্লিক করতে হবে। তারপরে এখানে আছে এডিট, এডিটে ক্লিক করতে হবে। এডিটে ক্লিক করার পরে তোমরা নিচে দেখতে পাচ্ছ হোম ট্যাব, এই হোম ট্যাবে তোমাদের ক্লিক করতে হবে। হোম ট্যাবে দেখতে পাচ্ছ এই সেটিংগুলো আমার অন করা আছে, তোমাদের এরকম করে অফ করা থাকবে। সবার প্রথমে তোমাদের কি করতে হবে, এই সেটিংটাকে তোমাদের অন করতে হবে। এই সেটিংটা অন করলে কি হয় সেটা তোমাদের ইউটিউব অ্যাপে গিয়ে দেখাচ্ছি। হোম ট্যাবের এখানে আছে ফর you, for ইউতে আমাদের কিছু ভিডিও সাজেস্ট করছে।
একটা ভিডিও, দুইটা ভিডিও, তিনটা ভিডিও, চারটা ভিডিও, পাঁচটা ভিডিও, ছয়টা ভিডিও, সাতটা ভিডিও, আটটা ভিডিও, নয়টা, দশ,
এরকম করে অনেকগুলো ভিডিও কিন্তু আমাদের এই হোম ট্যাবে সাজেস্ট করছে। আর এই সেটিংটা অফ করলে পরে কি হয় সেটাও এখন তোমাদের দেখাচ্ছি। ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে আমি এই সেটিংটা এখন অফ করে দেবো।
অফ করে দিলাম। এখন চলে যাব আমি ইউটিউব অ্যাপ্লিকেশনে।
তোমরা এখানে দেখতে পারলে যখনই আমি ওয়াইটি স্টুডিওতে হোম ট্যাপের সেটিংটা অফ করে দিলাম তখন ইউটিউব অ্যাপ ইউটিউব অ্যাপ্লিকেশনে কিন্তু আমাদের যে হোম ট্যাব আছে, এই হোম ট্যাবে যে ভিডিওগুলো সাজেস্ট করেছিল সেই সেটিংটা অফ করে দেওয়ার পরে কিন্তু আমার সেই ভিডিওগুলো এখানে সাজেস্ট করছে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ সেই ভিডিওটা কিন্তু এখানে সাজেস্ট করছে না। এই জন্য তোমাদের কি করতে হবে, আমাদের যে বিশটা তিরিশটা ভিডিও ইউটিউব হোম পেজে সাজেস্ট করছিল সেই ভিডিওটা কিন্তু
সেই ভিডিওগুলো কিন্তু আর এখানে দেখাচ্ছে না।
তো এই জন্য কি করতে হবে, তোমাদের সবসময় এই ইউটিউবের যে হোম ট্যাব আছে এই হোম ট্যাবটা কিন্তু তোমাদের অন রাখতে হবে। তোমরা নতুন ক্রিয়েটার যারা আছো তোমরা কিন্তু এই হোম ট্যাবটা ওপেন করোনি,
তো তোমাদের এই হোম ট্যাবটা ওপেন করতে হবে।
দুই নম্বরে তোমাদের যেই সেটিংটা অন করতে হবে সেটা করার জন্য তোমাদের কি করতে হবে, এখানে এখানে মোর সেটিং আছে, মোর সেটিংয়ে তোমাদের ক্লিক করতে হবে।
দেখাচ্ছে videos, short, live stream,
এই অপশনগুলো তোমাদের অন করতে হবে।
তারপর এখানে দেখতে পাচ্ছ অল কন্টেন্ট রেকমেন্ডেড,
এই অল কন্টেন্টে তোমাদের সবসময় এখানে ক্লিক করে রাখবে। রিসেন্ট ভিডিওতে কিন্তু তোমরা ক্লিক করবে না,
তোমরা এখানে অল কন্টেন্টে
তোমরা ক্লিক করে রাখবে। তবে তিন নম্বরে তোমাদের যে কাজটা করতে হবে, এটা করার জন্য তোমাদের চলে আসতে হবে
ট্রেন্ডিংয়ে। ট্রেন্ডিংয়ে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ টপ সার্চেস, এখানে যেই কিওয়ার্ডগুলো দেখাচ্ছে
এই কিওয়ার্ডগুলো কিন্তু তোমার অডিয়েন্স সার্চ করছে। এই কিওয়ার্ডগুলো এই কিওয়ার্ডগুলোতে তোমাদের কী করতে হবে, বেশি করে ভিডিও বানাতে হবে। এই কিওয়ার্ডগুলোতে তোমরা যদি বেশি করে ভিডিও বানাও তাহলে তোমাদের ভিডিওতে ভিউস আসবে।
তোমরা এখানে দেখতে পাচ্ছ কিছু চ্যানেলের ভিডিও কিন্তু
সাজেস্ট করছে, এই এই ভিডিওগুলো কিন্তু তোমাদের অডিয়েন্স দেখছে। এই টাইপের ভিডিওগুলো তোমাদের বানাতে হবে, তাহলে তোমাদের ভিডিওতে ভিউস আসবে। এইভাবেই তোমরা যদি কাজ করো তাহলে তোমাদের ভিডিওতে ভিউস হবে এবং তোমাদের চ্যানেলে subscriber বাড়বে। তো আজকের এই ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।